আসসালামু আলাইকুম। শিক্ষক ফোরামের ইউটিউব চ্যানেলে নতুন ভিডিওতে স্বাগতম জানাই। আজকে শনিবার 18ই অক্টোবর। শিক্ষকদের যে আহ্বান জানালো শিক্ষা মন্ত্রণালয়, ডেইলি ক্যাম্পাসের লেটেস্ট যে নিউজ, 4টা 12 মিনিটের নিউজ, এবং সেখানে বলা হয়েছে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের 20% বাড়ি ভাড়ার আন্দোলন পুরোপুরি যৌক্তিক বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এই জন্য একাধিকবার সংশ্লিষ্টদের সঙ্গে আলোচনা করেছেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সিআর আবরার। তবে অর্থ মন্ত্রণালয় থেকে বাড়ি ভাড়া 5 শতাংশের বেশি বৃদ্ধি করতে না চাওয়ায় বিপাকে পড়েছেন শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা, সচিব থেকে শুরু করে সংশ্লিষ্টরা। গত বৃহস্পতিবার এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের নেতাদের সঙ্গে আলোচনা করেন শিক্ষা উপদেষ্টা। তবে সেই আলোচনা ফলপ্রসূ না হওয়ায় আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন শিক্ষক নেতারা। শিক্ষা মন্ত্রণালয়ের একটি সূত্র জানিয়েছে, গতকাল শুক্রবার জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠানে শিক্ষা উপদেষ্টা অধ্যাপক সিআর আবরার বিভিন্ন মন্ত্রণালয়ের একাধিক উপদেষ্টার সঙ্গে আলোচনা করেছেন। শিক্ষক কর্মচারীদের দাবি অনুযায়ী আপাতত 10% করার বিষয়টি গুরুত্ব দিয়ে তুলে ধরেছেন। তবে অর্থ মন্ত্রণালয় থেকে কোনো সবুজ সংকেত মিলছে না। সূত্রের তথ্য অনুযায়ী আজ শনিবার সকালে অর্থ মন্ত্রণালয়ের উপদেষ্টা সহ একাধিক কর্মকর্তার সঙ্গে আলোচনা করেছেন শিক্ষা উপদেষ্টা। বিকালে আবারও আলোচনা করবেন। দফায় দফায় আলোচনা করে বিষয়টি সমাধানের চেষ্টা করা হচ্ছে। এ অবস্থায় শিক্ষকদের অনশন থেকে সরে আসার আহ্বান জানিয়েছেন মন্ত্রণালয়। নাম প্রকাশিত রাখার শর্তে মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের এক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে বলেন, শিক্ষকদের বিষয়ে আমরা আন্তরিক, আমরা দফায় দফায় আলোচনা করে বিষয়টি সমাধানের চেষ্টা করছি। তবে অর্থ মন্ত্রণালয় 5 শতাংশের বেশি বৃদ্ধি করতে রাজি হচ্ছে না। আমরা অর্থ মন্ত্রণালয়কে বোঝানোর চেষ্টা করছি, আপাতত শিক্ষকদের অনশন প্রত্যাহার করা উচিত। আমরা তাদের জন্য চেষ্টা অব্যাহত রেখেছি। এদিকে বেতন ভাতা বাড়ানো সহ 3 দফা দাবিতে কালো পতাকা মিছিল ও বিক্ষোভ কর্মসূচি পালন করছেন এমপিভুক্ত শিক্ষকরা। শনিবার সোয়া 12টার দিকে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এই মিছিল শুরু হয়। মিছিল জাতীয় ঈদগাহ এলাকায় কদম ফোয়ারা শেষ করে সেখানে একটি সমাবেশ আয়োজিত হয়। সমাবেশ শেষ করে তারা শহীদ মিনারে ফিরে যান। আন্দোলনকারী শিক্ষকরা জানিয়েছেন, শহীদ মিনারে চলমান অনশন কর্মসূচি অব্যাহত রাখবেন তারা। কর্মসূচিতে অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি বলেন, জাতীয় নির্বাচন পেছানোর ষড়যন্ত্রে শিক্ষকদের দাবি মেনে নেওয়া হচ্ছে না। শিক্ষকদের সরকারের মুখোমুখি করে আন্দোলনের মাধ্যমে জাতীয় নির্বাচন বানচাল করা যায় সেই চেষ্টা চলছে।
বেতন ভাতা বাড়ানো সহ তিন দফা দাবিতে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে অনশন করেছেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা। এর আগে যমুনা অভিমুখে পদযাত্রা স্থগিতের ঘোষণা দেন শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি। গত ৫ অক্টোবর অর্থ মন্ত্রণালয় এমপিভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া মাত্র ৫০০ টাকা বাড়িয়ে প্রজ্ঞাপন জারি করলে তা প্রত্যাখ্যান করে শিক্ষকরা তিন দফা দাবির আন্দোলন শুরু করেন। এরপর ১৩ই অক্টোবর প্রেস ক্লাবের সামনে আন্দোলনকারীদের উপর পুলিশ লাঠিচার্জ করলে আন্দোলন আরও বিস্তৃত হয়। সেই থেকেই শিক্ষকরা শহীদ মিনারে অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। ১৫ই অক্টোবর শিক্ষকরা শাহবাগ মোড় আড়াই ঘন্টারও বেশি সময় অবরোধ করে রাখেন। পূর্ব ঘোষণা অনুযায়ী বৃহস্পতিবার প্রধান উপদেষ্টার বাসভবন ও রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার অভিমুখে পদযাত্রা করার কথা থাকলেও শিক্ষা উপদেষ্টার সঙ্গে বৈঠকের পর সেটি স্থগিতের ঘোষণা দেন তারা। এখন বিষয় হচ্ছে, যেহেতু শিক্ষা মন্ত্রণালয় প্রথমে ৫০০ টাকা বাড়ায়, এরপর আরো ৫০০ টাকা, ২,০০০ টাকা করে, আসলে আমি বুঝি না যে এই কাজগুলো কেন করে। আমি মনে করি শিক্ষা মন্ত্রণালয়ের যে প্রচেষ্টা, এটা যতক্ষণ ২০% না হয়, সর্বনিম্ন ২০%, আমি বলবো আরো উপরে করা উচিত, ততক্ষণ পর্যন্ত শিক্ষকদের যে আন্দোলন সেটা কঠোরভাবে চালিয়ে যাওয়ার দাবি জানিয়েছেন প্রিন্সিপাল দেলোয়ার হোসেন আজিজি স্যার। তিনি এক ঘন্টা আগেও বলেছেন, তোমার আমার ঠিকানা শহীদ মিনারের বিছানা। এবং এইটার সাথে ২৫৮টি কমেন্ট, ৩৪৪টি শেয়ার পড়েছে। এখন শিক্ষকদের যারা এখনো অংশগ্রহণ করেননি, শহীদ মিনারে আসতে পারেননি, তাদেরকে আহ্বান জানাবো যে বেসরকারি এমপিভুক্ত শিক্ষকরা একজোট হলে সকল দাবি আদায় সম্ভব এবং এইটা বাস্তবসম্মত। আপনি সরকারি একজন পিয়নের বাসা ভাড়া জানেন? সরকারি একজন পিয়নের ঢাকা শহরে বাসা ভাড়া কত? একজন পিয়নের বাসা ভাড়া যদি ৫,৫০০ টাকা হয়, শিক্ষকরা সেখানে ৪-৫ হাজার টাকার জন্য আন্দোলন করছে। তা সেইটুকুই দিতেই দেশের এই অবস্থা। তাই এই আমি বলবো যে যেখানে আছেন দ্রুত এই আন্দোলনে যোগ দেন, দলে দলে এই আন্দোলনে যোগ দিতে হবে এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের এই আন্দোলন সফল করা ছাড়া কোনো উপায় নেই সরকারের। এইচএসসি, এসএসসি পরীক্ষা, টেস্ট পরীক্ষা, নির্বাচন, সকল কিছু ডিউটি, সকল কার্যক্রম স্থবির হয়ে যাবে এবং শ্রেণী কার্যক্রম সহ। আমি বলবো কোনো শিক্ষক ঘরে বসে থাকার সময় নেই এবং চূড়ান্ত আন্দোলনে অবশ্যই যেতে হবে, যেখানে শিক্ষা মন্ত্রণালয় এই সামান্য একটা বিষয় বুঝাতে পারছে না অর্থ মন্ত্রণালয়কে। অর্থ মন্ত্রণালয় যেখানে বেসরকারি ব্যাংককে হাজার হাজার কোটি টাকা দিচ্ছেন, যেগুলো দেউলিয়া হয়ে গিয়েছে, গ্লোবাল ইসলামী, ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক সহ আরো পাঁচটি ব্যাংকে, টোটাল পাঁচটি ব্যাংকে, সেখানে সামান্য 20% বাড়ি ভাড়া দিতে পারছেন না বেসরকারি এমপিওভুক্ত শিক্ষকদের। দেশের এই লজ্জা কার আসলে? প্রধান উপদেষ্টা থেকে শুরু করে সকলকে বলবো যে এর আগে আমরা ফ্যাসিস্ট সরকার দেখেছি, তাদের শিক্ষামন্ত্রী দেখেছি, তারা কোনো কিছুই করতে পারেননি, দীপুমণিতেও শিক্ষকদের কোনো কিছুই করতে পারেননি। তাই এখন আর ঘরে বসে থাকার সময় নেই। দেলোয়ার হোসেন আজিজ স্যারের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলতে চাই, তোমার আমার ঠিকানা শহীদ মিনারের বিছানা। কোনোভাবেই ঘরে বসে থাকা যাবে না। দলে দলে আপনারা যোগদান করুন। আসসালামু আলাইকুম।